হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো ধানের জমিতে আগাছানাশক প্রয়োগ। তো তো আগাছানাশক প্রয়োগের আমাদের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। ধান রোপণের আমাদের তিন থেকে ছয় দিনের মধ্যে আমাদের এই আগাছানাশকগুলো ব্যবহার করতে হবে, তাহলে আমাদের জমিতে অনাকাঙ্ক্ষিত যে আগাছাগুলো হয় সেগুলো আর হবে না। তো এগুলো আমরা জেনে নিই আরো কিছু দেখি আমরা কিভাবে আগাছানাশকটা প্রয়োগ করব। আমরা নর্মালি আমাদের এদিকে পাউডার জাতীয় যে আগাছানাশক ওষুধটা পাওয়া যায় আমরা এটাই ব্যবহার করে থাকি। তো এটার প্রয়োগ বিধি হচ্ছে আমরা বিঘায় বিঘায় আমাদের আগাছানাশক পাউডার এটা লাগে হচ্ছে একশো গ্রাম, যেটা প্যাকেটের প্যাকেটের গায়ে আপনার অনুমোদিত আপনাদের অনুমোদিত মাত্রা লেখা থাকে। আরেকটা হচ্ছে আমরা ইউরিয়ার সাথে মিশিয়ে এটা ব্যবহার করে থাকি। এটার নিয়মই হচ্ছে ইউরিয়া সারের সাথে মিশিয়ে ব্যবহার করা। ইউরিয়া সার আমরা এখানে পাঁচ কেজি ব্যবহার করব ছিটানোর জন্য, এর অতিরিক্ত না। আর হচ্ছে আমাদের জমিতে যখন আমরা আগাছানাশকটা ছিটাবো তখন হচ্ছে জমিতে তিন থেকে দুই থেকে তিন সেন্টিমিটার আমাদের পানি রাখতে হবে এবং পানিটা আমাদের তিন থেকে চার দিনের মতো রাখতে হবে সেমভাবেই, যাতে আমাদের ওষুধ ঠিকভাবে কাজ করতে পারে। তবে আমাদের আরো কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন আমরা কোনোভাবেই অতিরিক্ত মাত্রায় আগাছানাশক প্রয়োগ করা যাবে না, যার ফলে আমাদের ফসলের এবং পরিবেশের ক্ষতি হতে পারে। আর প্যাকেটের গায়ে যে অনুমোদিত মাত্রা আছে ওই অনুযায়ী আমাদের জমিতে প্রয়োগ করতে হবে, এতে আমাদের ফসলের কোনো ক্ষতি হবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন আগাছানাশক প্রয়োগের সময়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই এবং সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। আমি বরাবরই এই ধরনের ভিডিও দিয়ে থাকি। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।